এই যে দেখবেন দুপুরে আমাদের আজকের আমাদের আজকের খেতে অনেক দেরি হয়েছে, কারণ আছে। এই যে আমি এসেছি এই একটার দিকে আসি, আর এই যে গাছে বসে আছে দেখবেন, দাঁড়ান, এই যে মাংকি বানর, আর এই আমাদের ছাদে চলে এসছে, এই যে আমাদের ছাদে চলে এসছে। ফলে ওর মা একা ছিল, তাই দুপুরের অর্ধেক রান্না করতেও পারেনি, সব রেডি করা আছে। ও এলে আবার খাবার দাবার সব উল্টে দেয়। হ্যাঁ হ্যাঁ মান নেবেন, তো পড়ে যাবে হাত থেকে, পাপার হাত থেকে পড়ে যাবে। এই যে ও সব কিছু উল্টে দেয় আবার। তো আমি এলাম, আসার পর থেকে তাড়িয়ে দেওয়ার পর ওই যে গাছের ডালে বসে আছে। আর এদিকে প্রথমে আমাদের অথইকে খাইয়ে নিলাম, তারপর ওর মা খেতে বসে গেল, তারপর আবার আমি খেয়ে নিলাম। এইবার ওর মা কি করছে কি না, এই যে সব কিছু আবার মানে নিচে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। এই যে হ্যাঁ মা যান, দেখাবো দেখাবো। এই যে ওর মা সব কিছু আবার নিচে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। এই যে ভাত তরকারি সব, যাতে হ্যাঁ হ্যাঁ চলো মা, যাতে ও এসে কিছু নিয়ে চলে যেতে না পারে। এই যে সব কিছু চারিদিকেও সব উল্টে দেয়, এইগুলো সব কিছু উল্টে পাল্টে দেয়। আবার এদিকের ঘর খোলা সব কিছু, এই যে আবার ছাদে জামা কাপড় দেওয়া আছে, সেগুলো ওর মা আনবে, তারপর আমরা চলে যাব। তো দেখুন এখন কখন ফের নেমে আসবে। দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও, ওই তো বানর বানর, ডাকো ডাকো ডাকো, ওই ওই দেখো তোমার দেখছে, ওই দেখো, এই কিরে মুখ দেখা, এই দেখেছো মা, ওই তো ওই তাকিয়ে আছে, ওই তোমার দিকে দেখছে। হ্যাঁ কিরে ওই দেখছিস কি, কি দেখছিস? এই যে মা দেখেছো, এই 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 হুম কামড়ে নেবে, ছুটে আসবে। যাই হোক, ওর মা এখন রেডি হচ্ছে। আহ কি আবর্জনার স্তূপ। এখন রেডি হচ্ছে ওর মা, আমরা এবার নিচে যাব মাকে নিয়ে। তো চলো আপাতত এই পর্যন্ত। তোর মা গিয়ে নিচে একা আছে, দরজা বন্ধ করে বসবে। এবার আমি আবার চলে যাব ক্লাসে। মা মা বলো বাই বাই, বলো টাটা টাটা।